সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইসরায়েলের আত্মরক্ষার অধিকার নেই, বলছে রাশিয়া। মধ্যরাতে ইসরায়েলি সেনাদের ওপর হামাসের ব্যাপক হামলা। বিশ্ব আমেরিকার বিরুদ্ধে আগের চেয়ে অনেক বেশি ঐক্যবদ্ধ, বললেন মেজর জেনারেল সালামি। ইসরায়েল গাজা যুদ্ধ থেকে যে সুবিধা পেতে চায় চীন। নিজেদের জিম্মিদের মুক্ত করতে হামাসের সঙ্গে বৈঠক থাইল্যান্ডের। মার্কিন একতরফা ব্যবস্থা জাতিসংঘ সনদের লঙ্ঘন, বলছে চীন। এবং দাফন শেষে ফেরার পথে মাইন বিস্ফোরণে নিহত বিশ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলের আত্মরক্ষার অধিকার নেই, বলছে রাশিয়া। দখলদার শক্তি হওয়ায় ইসরায়েলের আত্মরক্ষার কোনো অধিকার নেই বলে মন্তব্য করেছেন জাতিসংঘে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত ভ্যাসিলি নেবেনজিয়া। বুধবার হামাস ইসরায়েল যুদ্ধ নিয়ে জাতিসংঘের সাধারণ পরিষদের জরুরি বিশেষ অধিবেশনে এই মন্তব্য করেন তিনি। এই সময় ইসরায়েলকে দখলদার বলে অভিহিত করেছেন রাশিয়ার এই রাষ্ট্রদূত। তিনি বলেছেন, ইসরায়েল কেবল একটি জিনিসই করতে পারে, আর তা হলো ইসরায়েলের আত্মরক্ষার কথিত অধিকার সম্পর্কে অবিরত ঘোষণা দেয়া। যদিও একটি দখলদার শক্তি হিসেবে ইসরায়েলের সেই ক্ষমতা নেই, কারণ দুই হাজার চার সালে আন্তর্জাতিক বিচার আদালত উপদেষ্টা মতামতের মাধ্যমে ইসরায়েলের সেই ক্ষমতা না থাকার বিষয়টি নিশ্চিত করেছে। ইসরায়েলের আত্মরক্ষার অধিকার নেই বলে মন্তব্য করলেও রাশিয়ার এই রাষ্ট্রদূত বলেছেন, ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করার অধিকার রয়েছে। ভ্যাসিলি নেবেনজিয়া বলেন, ইসরায়েলের নিরাপত্তার জন্য এবং আমরা তার নিরাপত্তা নিশ্চিত করার অধিকারের স্বীকৃতি দেই। এই নিরাপত্তা কেবল তখনই সম্পূর্ণরূপে নিশ্চিত করা যেতে পারে যদি আমরা জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সংশ্লিষ্ট প্রস্তাবনার ভিত্তিতে ফিলিস্তিনের সমস্যার সমাধান করতে পারি। তিনি বলেন, ইহুদি লোকজন বহু শতাব্দী ধরে নিপীড়নের শিকার হয়েছে এবং সাধারণ মানুষের দুঃখ কষ্ট অন্ধ প্রতিশোধের নামে নিরীহ মানুষের প্রাণ চলে যাওয়া কখনোই ন্যায় বিচার প্রতিষ্ঠা কিংবা মৃতদের জীবিত করবে না বা তাদের পরিবারকে সান্ত্বনাও দেবে না। আর এই দুঃখ কষ্ট যে কারো চেয়ে ইহুদি জনগণের ভালোভাবে জানা উচিত। অবরুদ্ধ গাজা উপত্যকায় হামাসের সাথে ইসরায়েলের যুদ্ধে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ভণ্ডামির অভিযোগ করেছে রাশিয়া। পূর্ব ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন ও দখল নিয়ে পশ্চিমা সমালোচনার কথা উল্লেখ করে ভ্যাসিলি নেবেনজিয়া মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের বিরুদ্ধে ভণ্ডামির অভিযোগ তুলে বলেন, একেবারে সম্পূর্ণ ভিন্ন পরিস্থিতিতে মানবিক আইনের প্রতি শ্রদ্ধা দেখানোর আহ্বান জানানো হচ্ছে, তদন্ত কমিটি গঠন করা হচ্ছে, কিন্তু যারা প্রকৃতপক্ষে বছরের পর বছর ধরে চলা সহিংসতার অবসান ঘটাতে শেষ অবলম্বন হিসেবে বল প্রয়োগ করছে, তখন তাদের উপর নিষেধাজ্ঞা আরোপ করছে। পশ্চিমা দেশগুলো পরিস্থিতির শান্তিপূর্ণ মীমাংসার জন্য কার্যকর প্রচেষ্টা গ্রহণ করছে না বলে অভিযোগ করেছেন। একই সঙ্গে ইসরায়েল ফিলিস্তিনের বিরোধ নিষ্পত্তি হওয়ার আগে ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করায় আরব দেশগুলোর প্রচেষ্টার নিন্দা জানিয়েছেন তিনি। মধ্যরাতে ইসরায়েলি সেনাদের ওপর হামাসের ব্যাপক হামলা। গাজা উপত্যকার ভেতর মধ্যরাতে হামাসের যোদ্ধাদের তীব্র অতর্কিত হামলার মুখে পড়েছিল ইসরায়েলের গোলানি ব্যাটালিয়নের সেনারা। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ এর বরাতে আর্মি রেডিও বৃহস্পতিবার দোসরা নভেম্বর এই তথ্য জানিয়েছে। প্রতিরক্ষা বাহিনী বলেছে, হামাসের যোদ্ধারা ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র, বিস্ফোরক ব্যবহার এবং গ্রেনেড ছুড়েছে। একটি অসমর্থিত সূত্র আর্মি রেডিওকে জানিয়েছে, মধ্যরাতে তাদের সেনাদের লক্ষ্য করে অতর্কিত হামলা চালানোর চেষ্টা করেছে হামাস। ওই সময় তারা সুড়ঙ্গ থেকে বের হয়ে ইসরায়েলিদের লক্ষ্য করে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ছোড়েন। এছাড়া দখলদার ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে মর্টার এবং ড্রোনও ব্যবহার করা হয়। আর্মি রেডিওর প্রতিবেদনে আরও বলা হয়েছে, হামাসের যোদ্ধারা ইসরায়েলি সেনাদের একটি সাঁজোয়া যানের ভেতর প্রবেশ করে সেটি আটকের চেষ্টা চালান। হামাসের যোদ্ধারা অতর্কিত হামলা চালানোর পর তাদের বিরুদ্ধে তিক্ত ও সম্মুখযুদ্ধে লিপ্ত হয় ইসরায়েলি সেনারা। এই সময় সাহায্যের জন্য কামান ও বিমান বাহিনীর সহায়তা চায় তারা। সূত্রটি জানিয়েছে, হামাসের সঙ্গে মধ্যরাতে ইসরায়েলি বাহিনীর তিন ঘণ্টাব্যাপী যুদ্ধ হয়েছে। আর্মি রেডিও দাবি করেছে, এই যুদ্ধ চলার সময় হামাসের বিশ সদস্য নিহত হন এবং দশ জন পালিয়ে যান, কিন্তু এতে কোনো ইসরায়েলি সেনা নিহত বা হতাহত হয়নি। তবে হামাসের পক্ষ থেকে নিজেদের যোদ্ধাদের মৃত্যুর ব্যাপারে এখন পর্যন্ত কোনো তথ্য জানানো হয়নি। ফলে ইসরায়েল যে দাবি করেছে সেটির সত্যতা নিশ্চিত করা যায়নি। বিশ্ব আমেরিকার বিরুদ্ধে আগের চেয়ে অনেক বেশি ঐক্যবদ্ধ, বললেন মেজর জেনারেল সালামি। ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনীর কমান্ডার ইন চিফ বলেছেন, জিহাদের মশাল এখন জ্বলজ্বল করছে। মেজর জেনারেল সালামি বলেন, আগের যে কোনো সময়ের চেয়ে বিশ্ব এখন আমেরিকার বিরুদ্ধে অনেক বেশি ঐক্যবদ্ধ। বিশ্বে মার্কিন নীতির রক্তাক্ত পরিচয়ের আত্মপ্রকাশ ঘটেছে বলেও তিনি মন্তব্য করেন। বার্তা সংস্থা তাসনিম আরও জানিয়েছে, ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর commander major general Hossein Salami বৃহস্পতিবার তেহরানে মসজিদের ইমাম ও স্বেচ্ছাসেবক বাহিনীর কমান্ডারদের এক সমাবেশে বক্তব্য রাখেন। সেখানে তিনি বলেন, আমেরিকা, ইংল্যান্ড এবং ইহুদিবাদ একটি তিক্ত বাস্তবতার তিনটি দিক। ওই তিন শক্তি ষড়যন্ত্র ও সুস্পষ্ট বিদ্বেষের অবিচ্ছেদ্য অংশ। জনাব সালামি বলেন, ইহুদিবাদীরা পঁচাত্তর বছর আগে সন্ত্রাস ও অপরাধযোগ্য চালিয়ে ফিলিস্তিন দখল করেছিল। তারা মুসলিম বিশ্বের তরুণদেরকে রাজনৈতিক অন্ধত্বে ভোগানোর চেষ্টা করছে, কিন্তু দেশের পতাকা উত্তোলিত হলে জাতিকে প্রতারিত করার কোনো উপায় বলদর্পিতের আর থাকবে না। জেনারেল সালামি আরও বলেন, ইহুদিবাদীরা অনেক যুদ্ধ উস্কে দিয়েছে।
ইরানে ইসলাম বিপ্লব বিজয়ের পর থেকে শত্রুরা বিভিন্ন অজুহাতে মুসলিম ভূখণ্ডে যুদ্ধ চাপিয়ে দিয়েছে। পঁয়তাল্লিশ বছর ধরে ওই বলদর্পী শক্তি মুসলিম ভূখণ্ডে যুদ্ধ বাঁধিয়ে রাখার পেছনে উদ্দেশ্য হল ইসলামের নামে কোনো বৃহৎ শক্তি যেন গড়ে উঠতে না পারে। কিন্তু গাজা উপত্যকার ফিলিস্তিনি জনগণ তাদের হৃদয়ে পুষে রাখা কয়েক দশকের নৃশংসতার প্রতিশোধ নেওয়ার মতো ক্ষমতা অর্জন করেছে। আমেরিকার সবচেয়ে বড় ব্যর্থতা হলো গাজায় তারা এখন বিজয় শব্দটি উচ্চারণ করার শক্তি রাখে না। ইসরায়েল গাজা যুদ্ধ থেকে যে সুবিধা পেতে চায় চীন। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং দুই হাজার সতেরো সালে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকে স্বাগত জানান। ইসরায়েল এবং হামাসের মধ্যে সংঘাত যখন প্রকট রূপ নিয়েছে, তখন উভয় পক্ষের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে মধ্যস্থতাকারী হিসেবে ভূমিকা পালনের কথা জানিয়েছে চীন, যা অনেকেরই ধারণার বাইরে ছিল। কিন্তু এই মধ্যস্থতার মাধ্যমে চীন যেসব লক্ষ্য অর্জন করতে চায়, সেক্ষেত্রে বেশ কিছু চ্যালেঞ্জও রয়েছে। চীনের এই শীর্ষ কূটনীতিক ওয়াং ই গত সপ্তাহ শেষে ওয়াশিংটনে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে ইসরায়েল হামাসের সংঘাত নিয়ে আলোচনা করেছেন। যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতি দিয়েছে যে তারা এক্ষেত্রে একটি সমাধান খুঁজে বের করার জন্য চীনের সঙ্গে কাজ করবে। তিনি এই বৈঠকে করেছেন এমন সময় যখন এই সংঘাত আঞ্চলিক একটি বড় যুদ্ধে পরিণত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। চীনের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত ঝাইজুন আরব নেতাদের সঙ্গে দেখা করতে মধ্যপ্রাচ্যে যাওয়ার পর ওয়াং ইসরায়েল ও ফিলিস্তিনি প্রতিনিধিদের সাথে কথা বলেছেন। ওয়াং জাতিসংঘের বৈঠকগুলোয় ওই অঞ্চলে যুদ্ধবিরতি প্রতিষ্ঠায় অন্যতম সোচ্চার ভূমিকা রেখেছিলেন। আশা করা হচ্ছিল যে আঞ্চলিক উত্তেজনা প্রশমন করতে ইরানের সঙ্গে তাদের ঘনিষ্ঠ সম্পর্ককে কাজে লাগাতে পারে চীন। ইরান গাজায় হামাস আর লেবাননে হিজবুল্লাহকে সমর্থন করে থাকে। ফিনান্সিয়াল টাইমসের খবরে বলা হয়েছে, মার্কিন কর্মকর্তা দৃশ্যত ওয়াংকে ইরানিদের সঙ্গে কথা বলে পরিস্থিতি শান্ত করে তোলার জন্য চাপ দিয়ে যাচ্ছে। চীন ইরানের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার। এই বছরের শুরুতে অভাবনীয়ভাবে বেইজিং দুই বৈরী দেশ ইরান ও সৌদি আরবের মধ্যে সম্পর্ক সহজ করতে মধ্যস্থতা করেছে। তেহরান বলেছে যে তারা গাজার পরিস্থিতি সমাধানে চীনের সাথে যোগাযোগ আরও জোরদার করতে প্রস্তুত রয়েছে। মার্কিন প্রতিরক্ষা বিভাগের অধীনস্থ ন্যাশনাল ওয়ার কলেজের চীনা পররাষ্ট্রনীতি বিভাগের সহযোগী অধ্যাপক ডন মার্ফি বলেছেন, যেহেতু সংঘাতের সংশ্লিষ্ট সব পক্ষের চীনা সরকারের তুলনামূলকভাবে ভারসাম্যপূর্ণ সম্পর্ক রয়েছে, তাই চীনকে সৎ মধ্যস্থতাকারী হিসেবে বিবেচনা করা যেতে পারে। বিশেষ করে ফিলিস্তিন, আরব, তুরস্ক, ইরানের সঙ্গে চীনের ইতিবাচক সম্পর্ক রয়েছে বলে তিনি মনে করেন। ডন মার্ফি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আবার ইসরায়েলের ভালো সম্পর্ক রয়েছে, ফলে যুক্তরাষ্ট্রকে সাথে নিয়ে চীন সংঘাতে সংশ্লিষ্ট সব পক্ষকে আলোচনার টেবিলে আনতে পারে। তবে অন্যান্য পর্যবেক্ষকরা মনে করেন যে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে চীন তেমন শক্তিশালী ভূমিকায় অবতীর্ণ হতে পারবে না।
নিজেদের জিম্মিদের মুক্ত করতে হামাসের সঙ্গে বৈঠক থাইল্যান্ডের। ফিলিস্তিনের গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাসের হাতে জিম্মি অবস্থায় থাকা নাগরিকদের মুক্ত করতে এই গোষ্ঠীর নেতাদের সঙ্গে সরাসরি বৈঠক করেছে থাইল্যান্ডের সরকারি একটি প্রতিনিধি দল। দলটির নেতৃত্বে ছিলেন থাই পার্লামেন্টের স্পিকার আরিপিন উতারাসিন। বৈঠকে হামাস নেতারা সঠিক সময় থাই জিম্মিদের ছেড়ে দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছেন, কিন্তু সেই সঠিক সময় কখন আসবে সে সম্পর্কিত কোনো ইঙ্গিত তারা দেননি। গত ছাব্বিশে অক্টোবর ইরানের রাজধানী তেহরান দুই ঘণ্টাব্যাপী এই বৈঠক হয়েছে উল্লেখ করে ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলকে আরিপিন বলেন, আমরা হামাস নেতাদের অনুরোধ করে বলেছি যে এই থাই নাগরিকরা নিরপরাধ এবং হামাস কবে তাদের মুক্তি দেবে। জবাবে হামাসের প্রতিনিধিরা বলেছেন, সঠিক সময় এলেই তাদের মুক্তি দেওয়া হবে, কিন্তু সুনির্দিষ্ট কোনো তারিখ তারা উল্লেখ করেনি। তবে বলেছে, অন্যান্য জিম্মিদের মতো আমাদের নাগরিকদেরও তারা যত্নে রেখেছে। গত সাতই অক্টোবর ইসরায়েলের উত্তরাঞ্চলীয় সীমান্তপথ ইরেজ সীমান্তে অতর্কিত হামলা চালায় ফিলিস্তিনের গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাস। ওই দিন শেষ রাত থেকে কয়েক হাজার রকেট ছোড়ার পর বুলডোজার দিয়ে সীমান্ত বেড়া ভেঙে ইসরায়েলে প্রবেশ করে কয়েকশো হামাস যোদ্ধা এবং শত শত ইসরায়েলি ও অন্যান্য দেশের নাগরিকদের হত্যার পাশাপাশি দুইশো চৌত্রিশ জনকে জিম্মি হিসেবে গাজায় ধরে নিয়ে যায় তারা। জবাবে ওই দিন থেকে গাজায় অভিযান শুরু করে ইসরায়েলের বিমান বাহিনী বা আইএএফ। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ জানিয়েছে, এই জিম্মিদের মধ্যে একশো আটত্রিশ জনই থাইল্যান্ড সহ বিভিন্ন দেশের নাগরিক। টাইমস অব ইসরায়েলকে আরিপিন জানিয়েছেন, অন্তত বাইশ জন থাই নাগরিকের জিম্মি অবস্থায় রয়েছেন হামাসের হাতে। গত চার সপ্তাহের যুদ্ধে ইসরায়েলি বিমান বাহিনীর বোমা বর্ষণে নিহত হয়েছেন আট হাজারেরও বেশি ফিলিস্তিনি। অন্যদিকে ইসরায়েলে প্রাণ হারিয়েছেন অন্তত এক হাজার চারশো ইসরায়েলি ও অন্যান্য দেশের নাগরিক। এই নিহত প্রায় সবাই বেসামরিক নাগরিক এবং উল্লেখযোগ্য একটি অংশ নারী ও শিশু। মার্কিন একতরফা ব্যবস্থা জাতিসংঘ সনদের লঙ্ঘন, বলছে চীন। কিউবাসহ বিভিন্ন দেশের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের একতরফা জবরদস্তিমূলক ব্যবস্থা জাতিসংঘ সনদের উদ্দেশ্য নীতিকে গুরুতরভাবে লঙ্ঘন করে চলেছে। জাতিসংঘে চীনের স্থায়ী প্রতিনিধি তাইপিং বুধবার সাধারণ পরিষদের পূর্ণাঙ্গ অধিবেশনে এই মন্তব্য করেন। তিনি বলেন, এসব ব্যবস্থা সংশ্লিষ্ট দেশগুলোর জনগণের বেঁচে থাকার ও উন্নয়নের অধিকার খর্ব করেছে। এটি শান্তিপূর্ণ উন্নয়ন ও জয় জয় সহযোগিতার আন্তর্জাতিক ধারার সাথেও বেমানান। অবিলম্বে এ ধরনের একতরফা ব্যবস্থা প্রত্যাহার করা উচিত। উল্লেখ্য, বুধবার জাতিসংঘের আটাত্তরতম সাধারণ পরিষদের পূর্ণাঙ্গ অধিবেশনে কিউবার উপর থেকে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক, বাণিজ্যিক ও আর্থিক অবরোধ তুলে নিতেই হবে শীর্ষক প্রস্তাব পর্যালোচনা করা হয়।
দাফন শেষে ফেরার পথে মাইন বিস্ফোরণে নিহত বিশ। নাইজেরিয়ার ইয়োবে রাজ্যে জঙ্গি গোষ্ঠী বোকো হারামের স্থলমাইন বিস্ফোরণে বিশ জন নিহত হয়েছে। নিহতরা আগের দিন একই গোষ্ঠীর গুলিতে মারা যাওয়া সতেরো জনের দাফন শেষে ফিরেছিলেন। এ নিয়ে দুই দিনে দেশটিতে সাঁইত্রিশ জন নিহত হল। এর আগে সোমবার স্থানীয় সময় রাত সাড়ে আটটার দিকে রাজ্যের গুরুকাইয়া গ্রামে হামলা চালিয়ে সতেরো জনকে হত্যা করা হয়। জানা গেছে, জঙ্গিদের গবাদি পশু দিতে অস্বীকার করায় তারাই হামলা চালায়। লাওয়ান আহমেদ নামে এক স্থানীয় বাসিন্দা জানান, জঙ্গিরা মোটরসাইকেল থেকে বিক্ষিপ্তভাবে গ্রামবাসীদের লক্ষ্য করে গুলি ছোড়ে। সংশ্লিষ্ট সূত্রের দেওয়া তথ্য অনুযায়ী মঙ্গলবার সন্ধ্যার দিকে গ্রামবাসী এবং পার্শ্ববর্তী এলাকার লোকজনের অংশগ্রহণে রাজ্যের গিদাম জেলার কায়রায় গুলিতে নিহতদের দাফন সম্পন্ন হয়। এরপর পার্শ্ববর্তী কারাবিরি গ্রামের বাইশ জন বাসিন্দাকে বহনকারী একটি গাড়ি ফেরার সময় জঙ্গিদের পেতে রাখা মাইন বিস্ফোরণের শিকার হয়। সেনাবাহিনীকে সহযোগিতা করা গ্রেমা বুকার নামে এক ব্যক্তি বলেন, পেতে রাখা মাইন বিস্ফোরণে বিশ জন নিহত হয়েছে, গুরুতর আহত হয়েছে আরও দুইজন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।